আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি লাক্সারিয়াস শিফনের মধ্যে Tawakkal গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে ড্রেস নিয়ে এসেছি। দুইটাই তাওয়াক্কালের হিটলিস্ট ডিজাইন হবে, গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে খুবই গর্জিয়াস কালেকশন হবে। তো দুইটাই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double seven zero three, double seven zero zero three. Original Pakistani হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর কালারের ভিতরে দুইটাই ড্রেস হবে লাইট টাইপের। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো লং করতে পারবেন, আর বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। আর বডি বডি আপনার ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। এটাতে ইনারটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে, আপনার লাইট ডিপ ইনার ইউজ করতে পারবেন। র সিল্ক ফেব্রিকের ভিতরে ইনার কাপড়টা এখানে আপনি ইউজ করতে পারবেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা, খুবই সুন্দরভাবে নিচে প্যানেলটা দেওয়া আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা যেটা আছে ওটা সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, অল ওভার প্রিন্টের ভিতরে। ফুল স্লিভ হাতা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, হাতার আঁচল পাটে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা। একটু পরে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে, অর্গেঞ্জার মধ্যে ওড়নাটা। ওড়নাটা সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। আর ওড়নার যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে। ওড়নার চারপাশে এরকম গর্জিয়াস টাইপের আপনার ওয়ার্ক পেয়ে যাবেন। টার্সেল ওয়ার্কের ভিতরে খুবই সুন্দরভাবে চারপাশে ওয়ার্ক করা আছে। গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে ড্রেস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine six double two, nine six double two. সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। গলার ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। তাছাড়া অল ওভার বডিতে গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা, মাল্টি কালার ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে back side, all over gorgeous টাইপের পুরো ব্যাক সাইডটা কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ র সিল্কের ভিতরে প্যান্টটা হবে, আর স্লিভস পার্টটা হচ্ছে এটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে, স্লিভস পার্টে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। অরিজিনাল পাকিস্তানি হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো।
J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।